দু চোখই অন্ধ, তারপরও সঙ্গীত মূর্ছনায় অন্যদের ঘায়েল করতে সপ্রতিভ কিশোরী SahanaNiren। তার পিয়ানো শুনে টুইটারে ভিডিও পোস্ট দিতে বাধ্য হয়েছেন ভারতের কিংবদন্তি সঙ্গীত পরিচালক a r rahman. তামিল ছবি কোবরাতে a r rahman পরিচালিত Thumbi Thullal গানের সুর বাজিয়ে সাড়া ফেলে দিয়েছেন এই কিশোরী। শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও দুটি পিয়ানোয় এই গান বাজিয়ে ভাইরাল হয়েছেন রাতারাতি। a r rahman লিখেছেন, মিষ্টি শাহানার এই গান এখন সবাই শুনছেন। জানা গেছে, জন্মের পর থেকে অন্ধ শাহানার গানের প্রতি ছিল অধীর আগ্রহ। সেই আগ্রহ তাকে আজ এই পর্যন্ত নিয়ে এসেছে। ইতোমধ্যে তামিল ছবি কোবরায় রহমান পরিচালিত Thumbi Thullal গানের সুর বাজিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন তিনি। সেই ভাইরাল ভিডিও শেয়ার করেছেন a r rahman নিজেই। এদিকে শাহানার মা টুইটারে লিখেছেন, ভিডিও ভাইরালের পরই কোবরা ছবির প্রযোজকরা শাহানার বাড়ি যান, তাকে গান রেকর্ডিং স্টুডিও উপহার দিয়েছেন তারা। এছাড়াও a r rahman থেকে প্রশংসা পেয়ে তিনি লিখেছেন, আপনাকে অনেক ধন্যবাদ রহমান স্যার, আমরা এই দিনের অপেক্ষায় করছিলাম, আপনার এই প্রশংসায় আমরা চিরকৃতজ্ঞ। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।